সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। বর্ডার গার্ড অব বাংলাদেশ অর্থাৎ বিজিবিতে একটি বিশাল circular প্রকাশিত হয়েছে। চলুন দেখে নেব সার্কুলারটির বিস্তারিত। সার্কুলারটি দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রকাশিত হয়। বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন, এটি তাদের প্রতিপাদ্য। ডিজিটাল পদ্ধতিতে একশো চারতম ব্যাচে সিপাহী পদে পুরুষ ও মহিলা প্রার্থীর ভর্তির বিজ্ঞপ্তি। এখানে প্রথমেই দেখে নেব শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় আপনাকে থ্রি পয়েন্ট পেতে হবে এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় আপনি দুই দশমিক পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হবেন বা তার বেশি পেতে হবে। এবারে বেতন স্কেল, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত এবং শুধু এখানে বেতন দেখলে হবে না, অন্যান্য অনেক সুবিধা রয়েছে, সেসব আপনারা জানেন। বয়স বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছর, এক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এরপরে দুই নম্বর বিষয় হলো উচ্চতা, ওজন, বুকের মাপ এবং দৃষ্টিশক্তি। উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, ওজন প্রায় পঞ্চাশ কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি, স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি এবং দৃষ্টিশক্তি হতে হবে ছয়ে ছয়। আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। এরপরের আপনি রেজিস্ট্রেশন করবেন চারই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত বারোটার আগ পর্যন্ত। এ সময়ের মধ্যে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আবেদন পদ্ধতি, আবেদন করতে পারবেন join border guard dot B G B dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনি ছয়টি ধাপ সম্পূর্ণ করার মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথম ধাপটি হলো যোগ্যতা পরীক্ষা। আপনার তথ্যগুলো দিয়ে আপনাকে যোগ্যতা পরীক্ষা করতে হবে যে আপনি আবেদন করার যোগ্যতা রাখেন কি রাখেন না। দ্বিতীয় ধাপ রেজিস্ট্রেশন। আপনি একটি মোবাইল নাম্বার দেবেন এবং সেখানে ওটিপি ভেরিফাইয়ের মাধ্যমে আপনি ইউজার আইডি ও পাসওয়ার্ড সেট করে নেবেন। এটা হলো রেজিস্ট্রেশন। তিন নম্বর ধাপে গিয়ে আপনি ফি জমা দেবেন এবং আবেদন ফি মাত্র ছাপান্ন টাকা। এক্ষেত্রে মনে রাখবেন, আবেদন ফি আপনি যে কোনো বিকাশ, রকেট, নগদের মাধ্যমে দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা চার নম্বর ধাপ। এখানে আপনি আপনার রোল, রেজিস্ট্রেশন নাম্বার এসব দিয়ে শিক্ষাগত যোগ্যতা যাচাই করে নেবেন। তারপরে আমরা আসি পঞ্চম ধাপে। পঞ্চম ধাপ ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড। ষষ্ঠ ধাপে অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্র ডাউনলোড। আপনি join border guard dot B G B dot gov dot B D এখানে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে এলে আপনি আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন।
এরপরে মেডিকেল ও অন্যান্য পরীক্ষা হয়, সেসব আপনারা জানেনই। এবং ভর্তির সময় যেসব আপনাকে সঙ্গে আনতে হবে তার মধ্যে রয়েছে যে আপনাকে অবশ্যই পিতামাতার অনুমতিপত্রটি আনতে হবে, চেয়ারম্যানের পরিচয়পত্র এবং নীল ব্যাকগ্রাউন্ডে এগারো কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। তবে এক্ষেত্রে আপনি একটি মাত্র এক কপি মাত্র সত্যায়িত করবেন, বাকি দশ কপি সত্যায়িত করার কোনো দরকার নেই। এই ছিল আজকের circular. এরকম ভেরিফাইড করা চাকরির খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।